বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। ইদানিং দেখা যাচ্ছে যে প্রায় প্রতিদিন ইন্ডিয়ার গভর্নমেন্ট পুশব্যাক করে চলছে। এমনকি দেখা যায় যে তারা অনেক সময় ভারতীয় নাগরিক তাদেরকে পর্যন্ত পাঠিয়ে দিচ্ছে। প্রত্যেকটা বর্ডারের অবস্থায় বলতে গেলে এরকম সব ধরনের এলাকা দিয়ে মানুষ পুশব্যাক করা শুরু করছে। দেখা যাচ্ছে যে ওই রংপুরের আশেপাশে তাদের যে সমস্ত এয়ারফোর্স এবং অন্যান্য বাহিনী আছে তাদেরকে তারা সক্রিয় করে তুলেছে, যেটা অবশ্যই বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। ইতিপূর্বে দেখা গেছে যে হ্যাঁ, বাংলাদেশ বর্ডারে আমাদের লোক মেরে ফেলতো প্রায়ই, যে কারণেই হোক। হত্যাকাণ্ড তো অবশ্যই একটি খারাপ স্বভাব ইন্ডিয়ার, যার কারণে মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ খুবই উত্তেজিত এবং বাংলাদেশের মানুষ প্রচুর ব্যবসাও দিত তাদেরকে, বিশেষত ওই কলকাতা বা পশ্চিমবঙ্গে। বাংলাদেশের সাথে আছে অমীমাংসিত বিষয়, পদ্মার যে চুক্তি ছিল, পদ্মা নদীর বা গঙ্গার যে চুক্তি ছিল, সেগুলো তো সব শেষ হয়ে গেছে। এগুলার আপডেট হবে বলে মনে হয় না, যেটা আমাদের জন্য, আমাদের কৃষির জন্য, আমাদের দেশের জন্য একটা ক্ষতিকর। তিস্তা প্রকল্প দীর্ঘদিন ঝুলিয়ে রেখেছে ইন্ডিয়া, এবং এই জন্য যে তিস্তার জন্য এটা মাত্র 75 মাইল এলাকা তিস্তার ভিতরে, আমাদের বাংলাদেশের ভিতরে তিস্তা, এবং এইটা আমাদের দেশের যে বিজ্ঞানীরা আছে, ইঞ্জিনিয়াররা আছে, এবং আমাদের দেশের নিজস্ব শ্রম, মেধা, শক্তি কাজে লাগিয়ে এবং বিদেশের থেকে এক্সপার্ট আনা যাইতে পারে, প্রপোজাল আনা যাইতে পারে যে এই নদীটাকে কিভাবে আমরা শাসন করতে পারি বা জলাধারগুলো কিভাবে কি করা যায়। যেহেতু আমাদের দেশে প্রায় প্রতিদিন না হলেও কয়েকটি খরার মাস ব্যতীত সবসময় আমাদের দেশে কিন্তু বৃষ্টি হয়। সেই ক্ষেত্রে এক, পুরা উত্তরাঞ্চলকে কিভাবে যমুনার থেকে বিভিন্নভাবে খালের মাধ্যমে পানি সরবরাহ রাখা যায় বা পানি ধরে রাখা যায়, সেটাই হবে আমাদের লক্ষ্য। কারণ হিমালয় যতদিন আছে, মৌসুমী বায়ুর প্রবাহের কারণে আমাদের দেশে বৃষ্টি হবেই। আমাদের দেশে, বাংলাদেশে অন্তত 4 মাস থাকে এটা পানির তলে, আন্ডার ওয়াটার। আমরা যদি সেই পানি ধরে না রাখতে জানি, আবার আমাদের ইঞ্জিনিয়ার যদি না জানে, সব কাজেই আমাদের বিদেশ নির্ভরতা, এগুলা সহনীয় না। যেমন যেই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটা তৈরি করা হয়েছে, এটা অন্য কোনো দেশ হইলে কি করতো, যে কিভাবে এই যে এনরিচ করা যায় পরমাণু এবং এর মডিফিকেশনের যে জায়গাটুক বা যেই কায়দা কানুন, তা বাদ দিয়ে তারা নিজেরাই তৈরি করতো, স্ট্রাকচার থেকে শুরু করে সব। কিন্তু আমরা কি করছি, রড, সিমেন্ট, বালুর থেকে শুরু করে সবই করছি রাশিয়ানকে দিয়ে, রাশিয়ানদেরকে দিয়ে। তা আমাদের খরচ বাড়বে না, কার খরচটা বাড়বে? সে যাই হোক, এখন এই যে সমস্যার সৃষ্টি করা হয়েছে, একদিকে এই 15 লাখ রোহিঙ্গা আছে, এটাকে সমাধানের জন্য কখনোই চীন পদক্ষেপ নেবে না। যদি নিত, তারা প্রথমেই নিত। তারা যে একটা পরাশক্তি, এই পরাশক্তি মিসইউজ করছে তারা, এই পরাশক্তিটাকে মিসইউজ করছে। এবং শেখ হাসিনা পরবর্তী শেষের দিকে দেখা গেল যে সে পুরাই চায়না ডিপেন্ডেন্ট হয়ে গেছে বিভিন্ন প্রজেক্টের কারণে। সেই ক্ষেত্রে স্বাভাবিকভাবে ইন্ডিয়া একটু টার্ন আউট করছে এবং এই টার্ন আউটের কারণেই হয়তো শেখ হাসিনার পতনটা ত্বরান্বিত হয়েছে। পতন তো হইতই, পতনটা ত্বরান্বিত হয়েছে। এবং দুইটা শত্রুকে সামনে রেখে আপনি উইন করবেন, এটা পসিবল না, এটা সম্ভব না। আর যদি মনে করেন বাংলাদেশ বা ইসলামী রাষ্ট্র বা মুসলমান রাষ্ট্রের বন্ধু হয়ে যাবে কেউ চট কইরা, হ্যাঁ, হইতে পারে, 10 আনা 6 আনা, 10 আনা লাভ তার থাকবে, আপনাকে 6 আনা দিবে, তাহলে হইতে পারে। আর নলে নিজের খিরাই নিজের হাঁটুতেই ভেঙে খাওয়া লাগবে।
ঠিক আছে? সেই জন্য অন্তত এই ক্ষেত্রে ভারতকে সাথে নেওয়াটা আমাদের দরকার ছিল। কিন্তু এই সরকারের প্রথমেই অ্যাটিটিউডটা হলো ভারত বিরোধী। হ্যাঁ, আমার বাংলার জনগণ আমার উপর খেপে যেতে পারে, খেপে যান, খেপে যান, খেপে যান। আমি খেপতে পারবো না, কারণ আমার দেশের মুসলমানদের মধ্যে 90 ভাগ হিন্দু থেকে মুসলমান হয়েছে। তাহলে ইন্ডিয়া আমার সাথে কি করে? ইন্ডিয়া আমার সাথে খুবই খারাপ করে, করে, আমিও জানি করে, কিন্তু আমি আমার ব্যাপারে কতটা সচেতন? হ্যাঁ, এই যে 10 মাস কই আওয়ামী লীগ সরকার তো নাই, তার পৃষ্ঠপোষকও নাই, দেশে তো শান্তি নেই, দেশে তো শান্তি নেই। তাহলে এখন এই লোকগুলোকে যদি ফেরত দিতে হয়, রোহিঙ্গাদেরকে যদি ফেরত দিতে হয় বার্মাতে, তাহলে কি করতে হবে? শক্তির পিছনে শক্তি প্রয়োগ করতে হবে। ইতিপূর্বের জিয়াউর রহমানের সময় শক্তি প্রয়োগ করা হয়েছিল, তার জন্য কি করা দরকার ছিল আমাদের? ইন্ডিয়াকে নিউট্রাল করা। ইন্ডিয়াকে নিউট্রাল করলে, চায়নাকে নিউট্রাল করলে তখন এটা সম্ভব। হ্যাঁ, তো আমরা কি করতে চাচ্ছি এটা আমাদেরকে বুঝতে হবে। কারো প্রলোভনে পড়ে, কারো ওই ফিসফাস কথা শুনে ইন্ডিয়ার সাথে শত্রুতা কেনার তো কোনো দরকার নেই, কোনোই দরকার নেই। এটা আমাদের কোনোদিন সুফল দেবে না। হ্যাঁ, ওই ঝাঁপাইয়া বে অফ বেঙ্গলে পড়া ছাড়া কোনোদিন এটার সুফল পাওয়া যাবে না, নেভার। ওই আমেরিকা আসবে, আমেরিকা আসছিল তো পাকিস্তানের লগে 1971 সালে আসছিল না? হ্যাঁ, আবার পাকিস্তানের লগে চায়নাও ছিল, ছিল না? ওই হিলের যে ইয়ারা আছে, কি বুদ্ধিস্টরা আছে, হ্যাঁ, ওরা কিন্তু এখনো ওই বিএনপিকে ভোট দেয়, কারণ বিএনপির সাথে আবার পাকিস্তানের সাথে সম্পর্ক একটু ভালো থাকে সবসময়, বা থাকে, বা থাকার চেষ্টা করে, হোয়াটএভার, বা তাদের সাথে জামাত থাকে। কাজেই কথাগুলো পরিষ্কার। ওই খাতির রাখতেই পারেন পাকিস্তানের সাথে, পাকিস্তানের সাথে চীনও আমাদের সাথে থাকবে, ঠিক আছে? ওই 71 সালেও ছিল, আবার 71 সালে আমেরিকাও ছিল, হ্যাঁ, কিন্তু নেহি coming to Bay of Bengal, ঠিক আছে? চালান, দেশের লোককে শান্তিতে রাখেন, কিন্তু যেইভাবে এই ইন্ডিয়া পুশব্যাক করছে, একমাত্র আল্লাহ মালিক জানে যে এই সরকার কিভাবে ইন্ডিয়াকে হ্যান্ডেল করবে। ভালোভাবে করেন, অ্যাগ্রেসিভ হওয়ার কোনো যুক্তি নেই, কোনো কারণ নেই। আল্লাহ হাফিজ। বাংলাদেশ মানব জরুরির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।